সকালবেলা ভাবছিলাম আজকে স্পেশাল কিছু করব। ইলহামের বাবাকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো ও বলল অনেকদিন রেজালা রান্না করো না, আজকে ভাবলাম তাই গরুর মাংসের রেজালা করব। প্রতিদিন আমার শাশুড়ি রান্না করে, আজকে আমার শাশুড়ি মাকে একটু ছুটি দিয়েছি। আমি যখন রান্না করতে আসলাম তখন দেখলাম 12:30টার মতো বেজে গিয়েছে। আমি একটু টেনশন করছিলাম কখন রান্নাটা শেষ হবে, গরুর মাংস হতে তো সময় লাগে। ইলহামের স্কুল বন্ধ থাকাতে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। আমি অবশ্য সকালেই উঠেছি, কারণ আজকে আমার মিষ্টির অর্ডার ছিল। রান্নার মাঝখানে মাঝখানে আমি আবার বাচ্চাদেরকেও দেখছিলাম, ওদেরকে নাস্তা খাওয়াতে খাওয়াতেই আসলে লেট হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে আমার রেজালা রান্না করা শেষ হয়ে গিয়েছে। আমি রেজালা নামানোর আগে এটাতে কাঁচামরিচ দিয়ে, লেবুর রস এবং সামান্য চিনি দিয়ে এটার টেস্ট কেমন হয়েছে সেটা দেখে এখন নামিয়ে ফেলবো। রেজালা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।